নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটেছে, কারণ আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে যে 31 ও 1 তারিখ আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যেতে পারে এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা কিন্তু স্বাভাবিক পজিশনে রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু এটা আমাদের উত্তর দিক বরাবর কিন্তু অগ্রসর হবে 3 থেকে 4 দিনের মধ্যে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটা কিন্তু উত্তর পূর্ব আরব সাগর এবং তার সংলগ্ন এরিয়া সৌরাষ্ট্রের মধ্যে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এপাশে বলা হচ্ছে আমাদের দক্ষিণ ভারতের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 5 দিন, যেটা কিন্তু তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম, রায়ালসীমা এবং তার সাথে পুদুচেরি, কারাইকাল এবং কেরালা এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে এবং লাক্ষাদ্বীপ, মাহে এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। তবে অতিরিক্ত ভারী বৃষ্টি থাকবে কিন্তু আজ কেরালা ও মাহে এবং কমলা সতর্কবার্তার সাথে ভারী বৃষ্টি থাকবে কিন্তু আমাদের দক্ষিণ কর্ণাটকা এবং উপকূলবর্তী অঞ্চল কর্ণাটকার। এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে কেরালা, মাহেতে কিন্তু 30 তারিখ ও 31 তারিখ যথাক্রমে থাকতে পারে ভারী বৃষ্টি। এবং তার সাথে আমাদের পশ্চিম মধ্য ভারতের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে আগামী 5 দিন কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, ফেয়ারলি স্প্রে রেনফল থাকতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে কঙ্কন, গোয়া, গুজরাট, মধ্য মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বিদর্ভতেও থাকবে। এবং তার সাথে আমাদের উত্তর পশ্চিম ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে যে এপাশে কিন্তু লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং তার সাথে চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। রাজস্থানেও থাকবে আগামী 5 দিন, উত্তরপ্রদেশের দিকেও থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে যে ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে এখানে 31 তারিখ এবং 1 তারিখ বিভিন্ন জায়গাতে, এবং 2 তারিখ থাকতে পারে 30 থেকে 2 তারিখ অবধি উত্তরাখণ্ডের দিকটাতে। এবং লাদাখ, গিলগিত, বালতিস্তানে কিন্তু 31 থেকে 1 তারিখ থাকবে এবং পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু 31 তারিখ থাকবে। এবং এখানে পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু এবার সেপারেট করে দিয়েছে ব্যাপারটা, আলাদা করে দিয়েছে, ভিন্ন করে দিয়েছে। যেখানে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে 31 থেকে 1 তারিখ অবধি। এবং তার সাথে কিন্তু এখানে কিন্তু বলা হচ্ছে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে থাকতে পারে 30 ও 1 তারিখ, অর্থাৎ আজও আগামীকাল কিন্তু উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টি থাকবে। তবে আগামীকাল ও পরশুদিন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকতে পারে, এটা কিন্তু ভারতীয় মৌসম ভবন বলছে। এবং এর সাথে কিন্তু আসাম, মেঘালয়াতে বলা হচ্ছে 30 তারিখ এবং ঝাড়খণ্ডে কিন্তু 30 থেকে 1 তারিখ অবধি থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। এবং 7 দিনের বৃষ্টির পূর্বাভাসে যদি আমরা দেখি তাহলে কিন্তু পরিবর্তন কিন্তু পাচ্ছি, কারণ এর আগে আমরা দেখেছিলাম প্রায় কিন্তু 6 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল। তবে এখন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখানে 3 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যেতে পারে। তবে 2 তারিখ অবধি ওয়াইড স্প্রেড রেনফল থাকলেও বর্তমানে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে 31 ও 1 তারিখ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি, যার জেরে কিন্তু এই আপডেটটাতেও পরিবর্তন ঘটতে পারে। 2 তারিখের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে।
এবং আর কোথাও কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তো আমরা দেখে নেবো একবার আলিপুরের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়ার আপডেট। এখানে পৌঁছাতে আপডেট কিন্তু 30 তারিখ থেকে প্রায় 5 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় সব জেলার উপরে, হালকা থেকে মাঝারি ধরনের এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে পুরো আপডেটেই। এবং এখানে কিন্তু ওয়ার্নিং এর ক্ষেত্রে তবে যেটা লক্ষ্য করা যাচ্ছে, হুগলিতে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে, এবং এরই সাথে বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং তার সাথে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু আজকে থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে। এবং আগামীকাল কিন্তু এখানে 3টি জেলার উপর সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা এবং তার সাথে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর 4টি জেলার উপর থাকছে। এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা 7 থেকে 11 সেন্টিমিটার কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং 1 তারিখের দিকে যেটা বলা হচ্ছে, এপাশে কিন্তু হুগলি এবং উত্তর 24 পরগনা, তার সাথে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, এই 5টি জেলার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টি, সরি 4টি জেলার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে। তবে এই আপডেটেও কিন্তু পরিবর্তন ঘটতে পারে যে কোনো মুহূর্তে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল। এবং নদিয়াতেও কিন্তু 1 তারিখের দিকে থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ 5টি জেলার ক্ষেত্রেই হলো ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট এখানে দেওয়া হয়নি। তো আমরা চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF এর বজ্র বৃষ্টি মোডে, যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বিভিন্ন জেলার ওপর হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি আগামী 24 ঘন্টায় বৃষ্টির পরিমাণ মাপি তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবো যে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কোথায় কোথায় হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই কম। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে এখানে কিন্তু কোলাঘাট, চন্দননগর, আরামবাগ এবং খড়গপুর এই জায়গাগুলির মধ্যে যেসব জায়গা থাকবে আশেপাশে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু প্রায় 25 থেকে 30 মিলিমিটার অবধি হতে পারে। এবং এপাশে কিন্তু কিছু জায়গা যেমন খড়দহ, ব্যারাকপুর এই সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা 10 মিলিমিটার অবধি থাকতে পারে। এবং এপাশে উলুবেড়িয়া, তমলুক, বালিচক এবং তার সাথে কিন্তু চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং কোতুলপুর এবং তার সাথে কিন্তু বিষ্ণুপুরের দু এক জায়গাতে এবং বর্ধমানের দিকটাতে আমরা পাচ্ছি কিন্তু প্রায় কোনো কোনো জায়গায় 20, কোনো কোনো জায়গায় 15 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি আমরা যেটা পাচ্ছি প্রায় 15 থেকে 18 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে বিভিন্ন জায়গাতে। এবং এপাশে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে এপাশে পুরুলিয়ার দিকটাতে এবং আর কোথাও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী 24 ঘন্টায় বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে, কারণ 1 থেকে 2 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু অন্যান্য জায়গাগুলিতে লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু আমরা পাচ্ছি এপাশে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার দিকটাতে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার অবধি বৃষ্টি এবং অন্যান্য জায়গাগুলিতে যেটা আমরা পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু 1 থেকে 2 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু পরিবর্তনটা কিছুটা সেমই থাকছে, তবে একটু বৃষ্টির পরিমাণটা কিন্তু বেড়েছে, প্রায় 200 মিলিমিটারের উপর কিন্তু বৃষ্টি এবার লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে আমাদের উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু হাওড়া এবং হুগলি এবং এপাশে কিন্তু বাঁকুড়া এবং বর্ধমান এবং তার সাথে কিন্তু নদিয়া এবং মুর্শিদাবাদের ওপর লক্ষ্য করা যাচ্ছে। প্রায় কিন্তু 200 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকতে পারে এইসব জায়গাগুলিতে। এবং এর সাথে বাংলাদেশেও কিন্তু বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি 200 মিলিমিটারের উপর কিন্তু বৃষ্টি থাকছে। তবে বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে, কারণ বাংলাদেশে কিন্তু প্রায় 250 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু চট্টগ্রাম এবং মহেশখালীর দিকটাতে ছিল, সেখানে কিন্তু 220 মিলিমিটারের কাছাকাছি এসছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা আগামী 10 দিনে কমেছে। এবং এপাশে সিলেটের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় 400 মিলিমিটারের উপর কিন্তু বৃষ্টি এবার বর্তমানে আগামী 10 দিনে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমাদের উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু যথাক্রমে প্রায় 300 থেকে 350, কোনো কোনো জায়গায় কিন্তু 280 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু হতে পারে। অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। এবার দার্জিলিংয়ের পাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি 250 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকবে। অর্থাৎ আগামী 10 দিনে কিন্তু এইসব জায়গাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আকাশের পরিস্থিতি মাঝে মাঝে কিন্তু আংশিক মেঘলা আকাশ, মাঝে মাঝে কিন্তু বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, এক পশলা দু পশলা করে কিন্তু বৃষ্টি হবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। কন্টিনিউয়াসলি কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, যেটা আমরা বর্তমানে আপডেটে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট বর্তমানে দেওয়া হয়নি। এবং প্রায় যদি আমরা দেখি উইন্ডির আপডেটে আগামী 10 দিনের আপডেট, তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 8 তারিখ অবধিও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জায়গায়। ঘূর্ণাবর্ত কিন্তু আরেকটি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসতে পারে এবং যার জন্য কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পরিমাণ 8 তারিখের পর থেকে বাড়লেও বাড়তে পারে। তো আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি এবং এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু তুলে ধরবো। আজ এই ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।